ওরে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও ফরাজি হিংসা সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও পরাজি হিংসা সার। দেয় তাফসিরুল কোরআন মাহফিল, সেইখানে নায়ক নায়িকার গল্প করে, কোন নায়িকা সুন্দর ছিল, কোন নায়িকা অসুন্দর ছিল। মাহফিলের নাম কি? মাহফিলের নাম কি? তাফসিরুল কোরআন। তাফসিরুল কোরআন মাহফিলে ওয়াজ করে কোন মহিলা বেশি সুন্দরী আছে, এটি কি কোরআনের আয়াত? তো তাফসিরুল কোরআন মাহফিলে তো এগুলা কয়। বাবারে, খুব সুকৌশলে এরা যে ইহুদির দালাল তার প্রমাণ করে আমগো নবী নাকি কি রাখাল ছিল, কাউবয় ছিল। কন্যা নাউজুবিল্লাহ। নবীর কত গুণগীতি আছে, মরা মানুষ জিন্দা করছে। নবীর থুতু মুবারক দিয়া মানুষের রোগ ভালো করছে, প্রমাণ আছে। সেই সব গুণগীতি গায় না, নবীর মুখে গন্ধ আসিল। নাউজুবিল্লাহ কর। নবীর মুখে কি আছিল? গন্ধ আছিল। নবীর দোষ আছিল, নবী ভুল করছে, নবী গরিব আছিল, এগুলা বয়ান করে খুব সুকৌশলে। করে কি করে না? ওরে যার শোনে যার ভালোবাসা রে সখী, যার শোনে যার ভালোবাসা রে সখী, ব্যবহারে যাইছি না রে যাইছি না, মন জানে আর কেহ যা আরে মন জানে আর ব্যবহারে চিনা যায় কি যায় না? এরা কি আসলে নবীরে ভালোবাসে কি বাসে না, যায় কি যায় না? আরে মিয়া, আমার সাথে আপনার সাথে মইনুল কবিরের সাথে আমার সাথে খুব একটা সুসম্পর্ক। এখন আমার একটা আকাম কুকাম সম্পর্কে মইনুল কবির জানে, যদি সত্যি ভালোবাসা থাকে গলায় ছুরি দিলেও তো কইব না গোলাম মঈনুদ্দিন এই কাজ করে নাই, কইব নি? কইব যে গোলাম মঈনুদ্দিন এই কাজ করে নাই। যদি নবীর সাথে ভালোবাসা থাকে, যদি নবী এগুলো করিয়াও থাকে, আমাদের মুখ দিয়ে অন্তত পক্ষে বাইর হওয়ার কথা। যেখানে ইহুদি নাসারা শ্রীকৃষ্ণ, এরপরে বৈদিশ, এরপর জ্যোতিপাল মহাতের ইয়াং কেচিয়াং, অন্য ধর্মের লোকেরা আমার নবীর গুণগান গায়। বিজয় দাস, রমেশ শীল, লালন হিন্দুর বেটা হইয়া আমার নবীর গুণগান গায়। আর এতে বেড়া দাড়ি টুপিওয়ালা পাগড়িওয়ালা আজহার ইউনিভার্সিটি থেকে পড়ে, কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে পড়ে, এতে বেড়া আমার নবীরে ছোট করে। কন্যা নাউজুবিল্লাহ। তাইলে বুঝা গেছে নি এরা ইয়াজিদের দালাল?
এরা যে ইয়াজিদের দালাল, ইসলামের শত্রু, বোঝা যায় কি যায় না? এই জন্য ওরে যার সনে যার ভালোবাসা রে সখী, যার সনে যার ভালোবাসা রে সখী, ব্যবহারে যাইছি না রে যাইছি না, মন জানে আর কেহ। আমায় যত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, যত দুঃখ বন্ধু বা আরে যাইছি না রে যাইছি না, মন জানে আর আরে মন জানে আর প্রাণ বন্ধু রে তোমায় পাবো পাবো বলে ইহ জনম যাইবি বলে, প্রেম পাশি লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধু রে আমি তোমায় পাবো পাবো বলে এই জনম যাইবি বলে, প্রেম পাশি লইয়া গলে হইল কি যন্ত্রণা। আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, কলি
হইয়াছে ছিদ্র রে বন্ধু,
ধরল গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর আমায় যত কষ্ট দিলি ভান্ডারি রে ভান্ডারি, যত কষ্ট দিলি বাজান রে বাজান, তোর ফিরিতের দেওয়ানা রে দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর আয় আমার মন জানে আর বন্ধু রে। আরে কান্দাইলি নীরবদি বাসাইলি অকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমারে পাইলাম না। ও বন্ধু রে আমায় কাদাইলি নীরবদি বাসাইলি অকুল নদী, জন্ম হইতে আজ বুঝি তোমারে পাইলাম না। আরে যেই যাহারে ভালোবাসে, আরে যেই যাহারে রে বন্ধু, ব্যবহারে যাইছি না রে যাইছি না রে যাইছি না, মন জানে আর আরে মন জানে আর আমায় যত দুঃখ দিলি মুর্শিদ রে মুর্শিদ, যত দুঃখ বন্ধু আমার ব্যবহারে যাইছি না রে যাইছি না রে যাইছি না, মন জানে আর না, মন জানে আর
ভালোবাসে কেউ জানে কেউ জানে না।
বন্ধু রে আরে কাটাইলি তোর কিরিত করে, নৌকাটা সাজাইয়া পরে দুই মিলে যুক্তি করে শুকনাতে রবে না। ওরে জলের সাথে মাছের পিরিত রে বন্ধু, জলের
সাথে মাছের
আরে জল ছাড়া মাঝে বাসে না রে, বাসে না রে, বাসে না, জানে আর কেউ জানে না রে, মন জানে আর।
না কেমন
হাইয়া মায়া তো দুঃখ দিলি বন্ধু রে দয়াল, এত দুঃখ দিলি দয়াল রে দয়াল, তবু তোমার দেওয়ানা রে, দেওয়ানা রে, দেওয়ানা, মন জানে আর না রে, মন জানে আর। আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তাইলে বাজান ওয়াজ করেন গরিব গভীর মনোযোগ। কোরআনের সূরা ফুরকানের 59 নাম্বার আয়াতে কয়, যারা খবর জানে তাদের কাছ থেকে আল্লাহর খবর জানার জন্য, সুবহানাল্লাহ কোন। আর হাদিস শরীফের মধ্যে কয়, যারা চিনে তাদের কাছে যাওয়ার জন্য, সুবহানাল্লাহ কোন। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে কয়, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। আত্মীয়তা হইল ওলির সাথে, নবীর সাথে, মুর্শিদের সাথে, সুবহানাল্লাহ কোন। আর তারা কয় ওলি আল্লাহ মুর্শিদের কাছে যাইও না, তাহলে আত্মীয়তাটা তারাই তো ছিন্ন করতেছে, ঠিক না বেটি? তাইলে হাদিসের মধ্যে কয়, উষা বক্ষকে নেচু করার, নিচ করে রাখার জন্য, উষা বুককে, মহিলাদের উষা বুককে কি করার জন্য? নিচু করে রাখার জন্য। তারা ভুল ব্যাখ্যা দিয়ে হাজার হাজার মানুষের ওলি আল্লাহর মাজার ভেঙে ফেলতেছে। তাইলে কোরআন হাদিসে কয় একরকম, তারা বুঝায় আরেক রকম, তারা বুঝায়। তাইলে বাবা এখন কি তাদের দল সঠিক না আমরা যাহা বুঝছি তাহা সঠিক? নিজের বিবেক দিয়ে বিচার করেন। আমরা যাহা বিচার বিশ্লেষণ করে বুঝছি তাহাই সঠিক, আর আমরাই হইলাম স্বয়ং আল্লাহ এবং অলি আল্লাহ রাসূলের দল, সুবহানাল্লাহ কোন। ও বাবা শয়তান তান বন্ধু তোর লাইগা রে, মুর্শিদ তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু। সবাই হে মুর্শিদ তোর লাইগা রে, মুর্শিদ তোর আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর মুর্শিদ তোর।
ওরে অগর জঙ্গলার মাঝে বানলাম একটি ঘর, অগর জঙ্গলার মাঝে বাংলাম
একটি ঘর।
হায়রে ভাইও নাই বান্ধব নাই রে খেলইবে খবর, হায়রে ভাইও
নাই বান্ধব নাই রে কে লইবে খবর।
বাবা বিশ্বাস করিস, এই পৃথিবীতে আমি ছাড়া আর আমার মা ছাড়া, আমার একটা ভাই ছিল সেও মারা গেছে, আমার আর কেউ নাই। এই গানটা আমার লাই প্রযোজ্য। ভাইও নাই বান্ধব নাই রে কে লইবে খবর, মুর্শিদ তোর লাইগা দয়াল তোর এ আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি, মুর্শিদ তোর লাই। জোরে কোন আলহামদুলিল্লাহ। তাইলে তনু, যারা বাংলা ভাষায় অনার্স মাস্টার্স করছে, যারা সন্ধি বিচ্ছেদ বাগধারা যারা বুঝে তারা বুঝবে তন মানি দেহ, তন মানি কি? বাবারে, যারা গুরুর দেওয়া আঘাত, মোল্লার দেওয়া কষ্ট, ইয়াজিদের জ্বালা, এই মাজার ভাঙ্গার পরও যারা সইয়া যায় তানের মধ্যে তারাই হইল শয়তান। যারা সয় তানের মধ্যে তারা কি? শয়তান। এই জন্য আমার শয়তান কইলে আমি মনে কষ্ট নিই না, আমি তো শয়তান। কেমনে? আমি সই মোল্লার জ্বালা, ইয়াজিদের জ্বালা, পাড়াপড়শির জ্বালা, বাড়ির জ্বালা, ঘরের জ্বালা, আমি মুর্শিদরে ভালোবাসি, এই জন্য আমি সব কিছু সইয়া যাই। এই জন্যই মাওলানা রুমি কইছে আগে শয়তান চিনো তারপরে মুর্শিদ চিনবা। কন্যা সুবহানাল্লাহ। তাইলে শয়তান মানে কি? যিনি এই সর্বকিছুর জ্বালা সইয়া এক হইয়া মুর্শিদরে ভালোবাসতে পারবে সেই আল্লাহ ওয়ালা হইব। কন্যা সুবহান। তাইলে আগে শয়তান হইতে হইব, তারপরে যাইয়া শয়তান মানে কি? যত দেওয়া কষ্ট আছে, এই 72টা দল যখন আপনাকে কাফের ঘোষণা দিবে, কয়টা দল? 72টা দল। এই বাংলাদেশের মধ্যে যেটি লাইসেন্স করা আছে এটি তো আছেই আছে, আর আপনার ঘরের বউ এক দল, কেন শ্বশুর শাশুড়ি লই এক দল, আপনার মাইয়া আপনার জিয়ের জামাই টামাই লই আরেক দল, আপনার ছেলে ছেলের বউ লই আরেক দল, আপনার ছেলের মেয়ে লই, এভাবে 72টা দল। আপনার গোষ্ঠী এক দল, ভুইয়া গোষ্ঠী এক দল, সরকার গোষ্ঠী এক দল, মিদ্যা গোষ্ঠী এক দল, সব দলে যখন আপনাকে একাকিত্ব ঘোষণা করবে তখন যাই হবেন আপনি মাওলার দল। কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য কইছে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার? তুমি 72টা দলের মধ্যে তুমি নিশ্চয় কোন দলের আছো। এই জন্য আমি সুদ খাই না, ঘুষ খাই না, সিটারি করি না, বাটপারি করি না, ধর্ম ব্যবসা করি না। এই যে কণ্ঠ আছে, এই সিজনে 1 কোটি টাকার উপরে কামাইতে পারতাম যে বাইরে লইছি। আমি ধর্ম ব্যবসা করি না, কন্ট্যাক্ট করি না, তবু আমার শত্রুর শেষ নাই, কারো ক্ষতি করি না। এইভাবে আমাকে গালি দে, কমেন্টে গালি দে, ফাইলে মাইরা লায়, তারপর আমি কারো আচ্ছা অন্তত পক্ষে শরীরে যে শক্তি আছে এই শক্তি লইয়াও তো একজন লইয়া মরতে পারি, পারিনি? একজন লইয়া পারি না? কই তো আমি তো এটা করি না, তারপরও আমার বদনামের শেষ নাই। এই জন্য কইছে ওরে 72টি দলের মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও ফরাজি হিংসা সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও পরাজি হিংসা সার। ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, ওরে তবু কেন চোর ডাকাত বাড়ে? কিও ওয়াজের অভাব আছে, নামাজের অভাব আছে? 72টি ফেরকা, আপনার বউ এক ফেরকা, আপনার নাতি এক ফেরকা। আহা, আজকে শুনলাম একজন ফিসাব তার ফোলারে খেলাফত দিছে গত বছর, আর আজকে ফিসাবের দরবার থেকে মাইরা বাইর করে দিছে, হে তবলিগে গেছে। এবারে ফিসাবটা কেমন বুঝছেন তো? বহুত দরবার আছে, নিজের ফুত প্রতিবন্ধী, প্রতিবন্ধী নিজের ফুত, এই ফুতের খেলাফত দিয়ে বইয়ে রয়েছে শুধু পয়সার লাই, টাকা হু কি হু। প্রতিবন্ধী রে, এলেম নাই, কালাম নাই, কোরআন নাই, হাদিস নাই, আজমা নাই, কেয়াস নাই, 10 জন মানুষের লগে বৈশা কথা বলতে পারে না। প্রতিবন্ধী। আরেক দরবারে গেছি, হের পুতের দুইটা পাও নাই, হেরও খেলাফত দিয়ে রাখছে, টাকা হু কি হু। সাবধান, এই পীরের বাজার, ধর্মের বাজার খুব অবস্থা খারাপ। আজকে আমার এই দরদি কইছে, কইছে বাজান আর বেশি দিন টিকবো না পীরের বাজার। পীরের ফুতেরে ফড়া আমেরিকা লন্ডন, আর বক্তর ফুতের লাই খুলি রাখছে এই তিনখানা। নাউজুবিল্লাহ কন্যা। এটি কি ফির নাজির? ফিরে এসি, এসি এয়ার কন্ডিশন ছাড়া চলে না, বাথরুমও এসি লাগাইছে, আর বক্তে যাইয়া শুইবার জায়গা নাই। নাউজুবিল্লাহ কর না। আর আমরা যাই না শুই না এইসব বন্ড ফিরের পূজাই করতেছি আমরা। কি লেগে মাগো আওলাদ আওলাদ, আর আবু জাহেল আওলাদ ছিল মিয়া, নবীর চাচা না? তাইলে আওলাদ আওলাদ মনে কইরা এইভাবে ইমান নষ্ট কইরেন না। তাইলে কি ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু কেন চোর ডাকাত বাড়ে? কিও দাদি নমাজ পড়ে, দাদাইও পড়লো, হজও করছে, হে ঘরে অনসোর ডাকাত। দাদার নাম হাজি।
একটা ব্যভিচার, একটা ব্যভিচার।
আহা, আমার আশ্চর্য লাগে, তাইলে ওর কি নামাজ পড়ছে, কি ইবাদত করছে, তার ঘরের মধ্যে ডাকাইত হইয়া রইছে, তার ঘরের মধ্যে চোর হইয়া রইছে, তার ঘরের মধ্যে সুদখোর হইয়া রইছে। ঠিক না বে ঠিক? আপনাদের দেশে নাই মনে হয় মানিকগঞ্জে? তাইলে একটু গান না, তাইলে নামাজ। এই জন্য আমি বারবার বলি, নামাজ কি শিখতে হবে, বুঝতে হবে, এই সরল পথে আসতে হবে, সিরাতুল মুস্তাকিমের পথে আসতে হবে। আদম হাওয়া গুরু না দইরা, মুর্শিদ না দইরা জন্ম দিছে হাবিল কাবিল। কি জন্ম দিছে? ওরা কি করছে? দুইজন দুইজনের মারামারি কইরা মাইরা লাইছে। ঠিক না বে ঠিক? আজকে আমরাও হাবিল কাবিল জন্ম দিতেছি, আমরা আমাদের সন্তানে সন্তানে মারামারি করে, করে কি করে না? এই জন্য গুরু ধরে শিখে একটা জন্ম দেন, দেখবেন ও সব ভাই বোনের সমান চোখে দেখবে, কারোর সাথে গেঞ্জাম করবে না। এই জন্যই গুরু ধরা। আদমও গুরু ধরেছেন, সবাই গুরু আছেন। যাক বাবা, ওরে ওয়াজ নামাজ হয় ঘরে ঘরে, তবু কেন সুর ডাকাত বাড়ে। ওরে ঘুষখোর আর পকেট মাইরে আল্লাহ জানে কয় হাজার। নিজের বুঝা নিজে বুঝি ও হুজুর শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার। 72টি ফেরকার মধ্যে, 72টি ফেরকার মধ্যে তুমি আছো কোন ফেরকার? নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা শয়তানি সার। তাই বাবা, যদি কোরআনের সঠিক অর্থটা ব্যবহার করা হয়, কোরআনের সঠিক ব্যাখ্যাটা যদি মানুষের মধ্যে করা হয়, হাদিসের সঠিক ব্যাখ্যাটা যদি মানুষের মধ্যে করা হয়, তাহলে এই দেশে একটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থাকবো না, সবাই ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিনের রহমানের বান্দা হইয়া যাইব। জোরে কোন সুবহান। আর যদি এই কোরআন যেই দল হেফাজতে ইসলাম হেফাজতে ইসলামের মতো বুঝায়, জামাতে ইসলাম জামাতে ইসলামের মতো বুঝায়, এই ইসলাম হে ইসলামের মতো বুঝায়, এই জন্য কোরআনটারে তারা ডিভাইড করে ফেলছে আলাদা আলাদা। এই জন্য এই দল এই দলের সাথে মিশে না। বাবা বেদনা চিনেননি? বেদনা, বাবারে বেদেনা, এটারে ডালিম কয়, কি কয়? কয় দানা ছাড়া। বেদানা মানে বেমানি নাই, আর দানা দানা নাই, বেদানা, বেদানা মানে দানা নাই। খুললে দেখা যায় দানা ছাড়া কিছুই, দানা ছাড়া কিছুই। লেখি রাখছে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, এই ইসলাম হে ইসলাম, কিন্তু ভিতরে ইসলামের কিছু নাই, শুধু দান্দাই হইল কেমনে ক্ষমতাত বৈশা লুইটা ফাইটাই সাধারণ মানুষের ধোকা দিয়ে খাইব এই চিন্তা।
ডালিমের ভিতরে, বেদানার ভিতরে যেরকম দানা নাই, এদের ভিতরে কোনো ইসলাম। যদি ইসলাম থাকতো তাইলে নবীরে ছোট কইরা কথা কইতো। যদি ইসলাম থাকতো তাহলে এই হাজার হাজার বাবা আমাদের কিছু আওলাদ এরকম দল গঠন করছে। কি গঠন করছে? দল গঠন করছে। গভীর মনোযোগ। এই দেশে যদি আপনি দল করতে হয় তাহলে রেজিস্ট্রেশন করতে হয়। কি করতে হয়? তাইলে রেজিস্ট্রেশনটা কোথায়?